Story Toons by 9F10.
কিছু যদি মনে না করেন তো একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনি কি লেখালেখি করেন?
কেন বলুন তো?
আসলে আপনাকে কোথায় যেন দেখেছি।
ও তাই?
ও হ্যাঁ, এইবার মনে পড়েছে, গত বইমেলায় আপনাকে দেখেছি। আপনার নাম?
আমি দীপ্ত, ওই টুকটাক লেখালেখি করি আর কি।
আপনার মতো একজন গুণী মানুষের সফরসঙ্গী হতে পেরে খুব ভালো লাগলো।
ধন্যবাদ। ছোটবেলা থেকেই আমি কলকাতায় বড় হয়েছি। জার্নালিজম নিয়ে পড়াশোনা করে আবার নতুন করে লেখালেখিতে মন দিয়েছি। ইদানিং বিভিন্ন পত্রপত্রিকায় আমার লেখা বেশ চলছে, পাঠক পাঠিকার সংখ্যাও বাড়ছে রমরমিয়ে। তাই তো প্রকাশকের কথা অনুসারে একটা গোটা উপন্যাস লিখতে চলে এসেছি কলকাতা ছেড়ে এত দূরে পাহাড়ি এই ছোট্ট গ্রামে। ছবিতে দেখেই বাড়িটা পছন্দ হয়ে গিয়েছিল। এমনই তো একটা নিরিবিলি ছিমছাম চারপাশ জঙ্গলে ঘেরা একটা বাড়ির সন্ধানে ছিলাম, যেখানে ঘরের জানলাগুলো খুললেই দূরে পাহাড়ি ঝর্ণা দেখা যায়। তাই আর এক মুহূর্তও সময় নষ্ট করিনি, বাড়িটা ভাড়া নিয়েই নিলাম। ভেবেছিলাম নিদেনপক্ষে বাড়ির মালিক কিংবা কেয়ারটেকার ঘর অবধি পৌঁছে দেবে, সে গুড়ে বালি। মনে হচ্ছে বাড়ির মালিক শুধু পয়সাই বোঝে, টাকা নিয়েই খালাস, অতিথির যত্ন টত্ন ভুলেই যায়। তবে বাড়ির সৌন্দর্য দেখে সত্যিই অবাক হয়ে যেতে হয়। যাক, মন মতো একটা বাড়ি পাওয়া গেল বটে। এখন 3 মাসের জন্য এটাই আমার আস্তানা। একদম শান্ত, কোনো কোলাহলের আওয়াজ নেই। নিরিবিলিতে লেখাটা শেষ করতে পারলে বাঁচি। এ কি, ওই ছাদের ওপর কেউ দাঁড়িয়ে আছে না? একটা মেয়ে? হ্যাঁ, মেয়েই তো মনে হচ্ছে। ওই যে মেয়েটার লম্বা খোলা চুল হাওয়ায় উড়ছে। কিন্তু এখানে উনি কি করছেন? আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো? রাতের বেলা দোতলার একটা ঘরে আপনার থাকার ব্যবস্থা করেছি। আপনি এখন স্নান করে আসুন, আমি আপনার জন্য খাবার বাড়ছি। সন্ধ্যা তো প্রায় হতেই চলল, এখানে লোকজন বেশি রাত করে খাবার খায় না।
রাতে লোডশেডিং হয়। আর আমার নাম বনমালী, এই বাড়ির দেখাশোনা করি। হ্যাঁ।
কোনো মানুষ যে এত গম্ভীর, এত বেরসিক হতে পারে তা ধারণাই ছিল না দীপ্তর।
আরে এখন তো সবে সন্ধ্যা, এখন রাতের খাবার? আমি তো সন্ধ্যের পরেই বাড়ি চলে যাব। আপনি রাতে থাকবেন না? কই, এটা তো আমায় জানানো হয়নি। যে কদিন আছি আপনি না হয় রাতের বেলা থাকুন, দরকার হলে আমি আপনাকে আরও কটা টাকা বেশি দেব। জানি ভয়ের কিছু নেই, তবুও এমন অচেনা জায়গায় রাতের বেলা একা থাকাটা উচিত নয়। বিপদ তো আর বলে কয়ে আসে না। মাফ করবেন বাবু, ছোট মুখে বড় কথা বলছি, কিন্তু রাতের বেলা আমার পক্ষে এই বাড়িতে থাকা সম্ভব নয়। আপনি একা ঘরের মধ্যে রাতটুকু কাটিয়ে দেবেন, সমস্যা হবে না। আচ্ছা, আপনি কি বিবাহিত? না। কেন বলুন তো? ও কিছু না, রাতের বেলা কেউ ডাকলে দরজা খুলবেন না, কোনো শব্দ পেলেও নয়, কোনোভাবেই নয়।
দীপ্তর আর কথা বাড়াতে ইচ্ছে হল না। এতটা পথের ধকল, সব মিলিয়ে একটা বিরক্তি আসছিল মনে।
বাবু, লোডশেডিং হয়েছে, ভয় পাবেন না। দাঁড়ান, আমি ওপরে যাচ্ছি। তোমায় আসতে হবে না, আমি যাচ্ছি। রাতের বেলা কিন্তু এই জায়গাটা অন্যরকম হয়ে যায়। আপনাকে বারবার বলছি, দরজা কোনো মতেই খুলবেন না, কোনো মতেই না। আহা, সত্যি একেবারে বেড়ে রান্না করেছ। একেই রাত বাড়লে বাড়ছে ঠান্ডা, আর তার সঙ্গে এই গরম গরম মাংস। বলছি, ঘরে একটা মেয়েকে দেখতে পেলাম মনে হলো। আপনার ভালোর জন্যেই কিন্তু বারবার করে বলছি, ভুল করেও দরজা খুলবেন না, খুব সাবধান। আর কোনো মেয়ের চক্করে পা দেবেন না। আরে মেয়েটা কে?
বনমালীর শেষের কথাগুলোতে কি ছিল কে জানে। দীপ্তর সারা শরীরটা যেন শিউরে উঠল এক অজানা ভয়ে।
নতুন জায়গায় কি সহজে ঘুম আসে? উফ, সেই মেয়েটা নয় তো? মেয়েটাকেই খুব জানতে ইচ্ছে হচ্ছে, কিন্তু বনমালী যে বলেছিল সে যাকে, এই শব্দকে উপেক্ষা করা আর সম্ভব নয় আমার পক্ষে। সে যে বড়ই সুন্দরী।
বাঁচাও, বাঁচাও, পড়ে গেলাম, বাঁচাও। কি হলো, ভয় পেয়ে গেলে নাকি? আমি তো মজা করছিলাম, কিছু হয়নি আমার।
কে কে তুমি? কোথায় আছো?
আমি তো তোমার সামনেই আছি, চোখ মেলে তাকাও, তবে তো দেখতে পাবে।
কোথায় তুমি? সামনে এসো।
তাকাও সামনে।
তুমি এই বাড়িতেই থাকো? বনমালী কিছু বলল না তো?
আমার বাড়িতে আমি থাকবো না।
তোমার মুখ দেখার সৌভাগ্য কি আমার হবে না?
আহা, মেয়ে মানুষ দেখলেই হলো, তাই না? আমার ব্যাপারে আগে তো জানতে পারতে।
না না, রাগ করো না, আমি তো এমনি বলছিলাম। তুমি তখন আমাদের সামনে এলে না কেন? আর এমন বাড়িতে একা রাতের বেলা থাকো কি করে? ভয় করে না? কিছু মনে করো না, তোমার হাসিটা না বড়ই মধুর।
সবাই তো আমাকে ভয়ই পায়।
কেন?
সে যে বড় দুঃখের কাহিনী, তুমি কি শুনবে?
দীপ্তর বড় ইচ্ছে করছিল মেয়েটার চুলগুলো নিজের হাতে সরিয়ে দিয়ে সুন্দর মুখটা দেখতে।
তুমি যা বলবে আমি সব কিছু শুনবো, সারা জীবন ধরেও শুনতে চাই, যদি তুমি রাজি থাকো। দেখো, বাড়িতে তো আমার মা বিয়ের জন্য বলছে, আমিই করছি না, কিন্তু তোমার গলার স্বর শুনে এই প্রথমবার যেন আমার বড় ভালো লেগেছে। তুমি এখানে একা একা থাকবে সেটা আমার মোটেই পছন্দ নয়।
এখনই বিয়ের প্রস্তাব দিচ্ছ? আগে তো আমার গল্পটা শোনো।
বড্ড সর্বনাশ হয়ে গেছে। ওই বাড়িতে বনমালী একা ফেলে এসেছে ওই নতুন ছেলেটাকে। কি যেন নাম বেশ, দীপ্ত। আমাকে শিগগিরই যেতে হবে, একটু দেরি হলেই মহা সর্বনাশ হয়ে যাবে। বাড়ির মালিক হিসাবে আমার তো একটা দায়িত্ব আছে। সব জেনে শুনে বনমালী আবারও এটা করল। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আয়, দেরি করলে বড় বিপদ হয়ে যাবে বাছা।
যেভাবেই হোক বাঁচাতে হবে ছেলেটাকে। এমন ভাবে রোজ রোজ, এতক্ষণে বোধহয় ভীষণ বড় বিপদে পড়েছে ছেলেটা। নিজেও জানে না ওর ভবিষ্যতে কি অপেক্ষা করে আছে।
बाबू, आप थोड़ा संभालो अपने आप को, रास्ता कुछ सही नहीं है। मैं जितना जल्दी हो सके गाड़ी चला रहा हूँ।
আমার নাম mohini. বাবা এই বাড়িতে এসেছিল কাজের সূত্রে, আর মা চলে যাওয়ার পর আমারও ঠাঁই হলো এই বাড়িতে। সবই ঠিকঠাক চলছিল। বাবা আমার জন্য বিয়ের প্রস্তাবও দেখছিল টুকটাক। তখন আমার যুবতী বয়স, ভেবো না বড়াই করছি, বড্ড সুন্দরী ছিলাম আমি, সত্যিই মোহিনীর মতোই। ঠিক তখনই মালিকের ছেলে ইংল্যান্ড থেকে ফেরত এলো। বিদেশি আদব কায়দা, কথায় কথায় ইংরাজি বলা আমার বড়ই ভালো লাগত। আমাকে দেখে সেও মুগ্ধ হয়ে প্রেমের প্রস্তাব জানালো। আমিও তখন শরীরের নবযৌবনের ছোঁয়ায় উন্মত্ত। ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়তে লাগল। মাস তিন চারেক পরে জানতে পারি আমার শরীরের মধ্যেও লালিত হচ্ছে আরও একটি প্রাণ। ভেবেছিলাম হয়তো সে বাড়ির সকলকে সত্যিটা বলে আমায় বিয়ে করবে, কিন্তু আমি ছিলাম ভীষণ বোকা। বিশ্বাস করেছিলাম একটা ভুল মানুষকে। একদিন সে আমায় চুপি চুপি নিয়ে গেল বাড়ির ছাদের উপরে। তখনও বুঝতে পারিনি আমার জীবনের সব থেকে কঠিনতম শাস্তি হবে সেটা। বাড়িতে কেউ ছিল না সেদিন। ছাদে গিয়ে আমায় প্রচণ্ড রকম মারধর করে মুখ বন্ধ করে দিল আমার। হাতগুলো পিছমোড়া করে বেঁধে রাখল ছাদের উপর রাখা একটা পিলারের সাথে। তারপর সমস্ত শরীরে কেরোসিন ঢেলে জ্বালিয়ে পুড়িয়ে দিল আমায়। উফ, কি যন্ত্রণা, কি জ্বালা! তবে মনের জ্বালার থেকে কম। চিৎকার করতে পারছিলাম না, মুখ দিয়ে কেবল গোঙানির আওয়াজ বেরোচ্ছিল। পরে অবশ্য রটেছিল রান্না করতে গিয়ে ভুল করে গায়ে আগুন ধরে গেছে আমার।
কিন্তু বাবা সমস্তটাই বুঝতে পেরেছিল। তারপর থেকেই তো আমার পছন্দের পুরুষ মানুষকে আমি খুঁজি। বড্ড বিয়ে করার শখ আমার। বিয়ে করবে?
দীপ্ত, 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 নিজের বশে আসো। আর এক পা এগোলেই তুমি পড়ে যাবে।
বনমালী হলো মোহিনীর বাবা। মোহিনীর আত্মা এখনো এই বাড়িতে আছে, সেটা বনমালী খুব ভালো করেই জানে। যুবতী বয়সে mohini মারা গিয়েছিল তো, তাই জোয়ান পুরুষ মানুষ দেখলে তার লোভ বেড়ে যায়। তাই তো ইচ্ছে করে ট্যুরিস্ট ডেকে এনে নিজের মেয়ের ভোগের ব্যবস্থা করে দেয়, কারণ সে ভালো করেই জানে তার মেয়ের মোহতে আচ্ছন্ন হবেই যে কোনো পুরুষ মানুষ। এই নিয়ে প্রায় 6 জন পুরুষ নিহত হয়েছে এখানে। তোমাকে নিয়ে পুরো 7 জন হতো। আমি সঠিক সময় না আসলে কি যে হতো।
আপনি যদি সেই সময় না আসতেন তাহলে যে কি হতো। আপনি নতুন করে আমায় জীবন দিলেন আবার। আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকব। কিন্তু একটা জিনিস আমার বড় জানতে ইচ্ছে করছে, আপনার সেই ইংল্যান্ডে পড়া ছেলে, তার কি হলো?
কিন্তু তুমি আমার ছেলের কথা জানলে কি করে?
অসীমবাবু, আমাকে সবটা বলে গেছে mohini. আপনি আর আপনার ছেলের শাস্তি হবেই, আবার শুরু হবে তদন্ত। শাস্তি আপনারা পাবেনই।
Story Toons by 9F10. শুনবে না দেখবে, তোমার চয়েস।